হ্যাঁ, আজকে আমাদের নবান্ন উৎসব, মানে ঘরে ছোট্ট করে একটু নবান্ন করছি, তো সেই জন্যই আজকে চলে এসেছি। আর বন্ধুরা কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আর আজকে বাড়িতে একটু ছোট্ট করে নবান্ন উৎসব পালন করছি। আর অঘ্রাণ মাস মানেই নবান্ন। অঘ্রাণ মাস পড়লে গোটা অঘ্রাণ মাসটাই প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই নবান্ন করে। আর যেহেতু আজকে বুধবার, সেই জন্য সোনামার বাবার ছুটি যেহেতু আজকে, সেই জন্য ভাবলাম আজকের দিনটাতেই নবানটা করি, সোনামার বাবা বাড়িতে থাকবে, ভালো হবে। তো সেই জন্যই আজকে একটু নবান করছি। আর নবানে কি কি থাকছে, কি কি করব, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, সকাল সকাল চান টান করা হয়ে গেছে, ওইদিকে সবজিটাও কাটা হয়ে গেছে। আর কি কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ সাথে থেকো, ভিডিওটা পুরোটা ফুল ওয়াচ করো। তো চলো দেখতে থাকো। দেখো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি, এদিকে ভাজাভুজি চলছে, এদিকে সবজি কাটা আছে, বেগুন তুলে আছে।
তো চলো এরপর রান্নাগুলো স্টার্ট করি, কারণ একে একে সবগুলো ভাজতে হবে। ন রকমের ভাজা আছে, নটা সবজি ভাজতে হবে। তো সেই জন্য বেগুনটা দিয়ে শুরু করলাম। আর কাঁচা তেলে বেগুনটা দিলে তেলটা কম লাগে, সেই জন্য আর কি বেগুনটা দিয়েই প্রথমে শুরু করলাম। প্রথমে বেগুনগুলো একটু করে ভেগে ভেজে নিচ্ছি। আর বেগুনটা না খুব কচি ছিল, তেলে দিতেই আর কি অল্প ছোট্ট করে হয়ে গেল। যাই হোক, বেশি করে তেল দিয়েই ছাঁকা তেলে আগে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তারপরে এদিকে শিম, মূলো, এদিকে আরও আছে নরকম ভাজা কী কী সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে সোনামাকে বসিয়েছি, দেরি হচ্ছে বলে একটু ভাবলাম কিছু খাইয়ে দিই, সেই জন্য খাবার নিয়ে ওকে বসেছি। ওর বাবা বাড়িতে যেহেতু রয়েছে ফোনটা পেয়ে গেছে। আর এদিকে সোনামার বাবা একটু ঠাকুরের পুজোর জন্য ঠাকুরের ফল চাল যেগুলো হয় আর কি, নতুন জিনিস যেটুকু হয় সেটুকু, নলেন গুড়ের রসগোল্লা, তো সেগুলো একটু দিয়ে সোনামার বাবা এদিকে ফল টল কেটে পুজোর জোগাড়টা সোনামার বাবা করছে। আর আমি এদিকে একটা একটা করে রান্না করছি। দেখো অনেকগুলি ভাজা হয়ে গেছে। তো নারকেলটা ভাজছি, এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর কড়াইটা দেখছো এতগুলো ভাজা না ন রকমের একে একে, তো কড়াইটাও সেই জন্য কেমন হয়ে গেছে। আর সব একে একে ওই জন্য নারকেল, আখ সমস্ত কিছুই ভাজা হয়, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে ভাজছি লাল শাকটাও ভেজে নিচ্ছি। শাকটা হলেই আমাদের ন রকমের ভাজা কমপ্লিট। আর নবান্ন উৎসবে আমরা মানে প্রথম থেকে দেখে এসেছি, আমার মাও ন রকমের ভাজা ভাজে। সবাই হয়তো করে না, কিন্তু যারা করে আমিও সেই হিসেবেই আমিও ন রকম ভাজা, শাক, সব তরকারি যেরকম হয় সেরকম যেটুকুই পারি করার চেষ্টা করি।
আর এদিকে দেখো চালটা বেটে রেখেছি, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম চালটা, সেই চালটা একটু বেটে নিয়েছি মিক্সিতে, শিলে বাটিনি, মিক্সিতে বেটে নিয়েছি। আর সোনামার বাবা এখানে দিচ্ছে কাক পক্ষী আর পূর্বপুরুষদেরকে নবান করতে হয়, সেই নবান আর কি জন্য সোনামার বাবা একটু একটু করে কলা পাতায় সেগুলো দিচ্ছে কাক পক্ষী আর মানুষ পূর্বপুরুষকে দেবে বলে। আর এদিকে সোনামা দেখছো তরমুজটা খেয়ে মুখটা লাল করে দিয়েছে, তরমুজটা কি বলতো। আর এখানে পূর্বপুরুষকে সবাইকে দিল তার ছবির নিচে। আর এদিকে যাচ্ছে সোনামায়ের পর সোনামার বাবার পর ছাদে কাক পক্ষীকে দিতে। আর তোমাদেরকে তরমুজের কথাটা বললাম না, সোনামা বলছে বাবা আমাকে একটা জিনিস খাওয়াবে, দিয়ে বলছে কী খাবি, দিয়ে বলছে বাবা আমার খুব তরমুজ খেতে মন যাচ্ছে, আমাকে একটা তরমুজ কিনে এনে দেবে। তো সেই জন্য ওর বাবা ওটা দেড়শো টাকা দিয়ে তরমুজটা কিনে এনে দিয়েছে, মানে মেয়ের মন গেছে বলে খেতে। আর সত্যি তরমুজটা খুব খেতে মিষ্টি ছিল, দারুণ খেতে ছিল। আর তারপরে চাল বাটার সাথে সমস্ত রকমের আদা কুচি থেকে মূলো কুচি থেকে আরম্ভ করে সমস্ত রকমের। এইদিকে আমি সোনামাকে প্রথমে দিয়ে শুরু করছি। এদিকে এই সোনামার বাবা একটু চাঁচি করেছিল, খোয়া ক্ষীর দিয়ে আগের দিন চাঁচিটা করে রেখেছিল, সেই জন্য যেহেতু সোনামা ছোট মা, সেই জন্য সোনামাকে আর কি নবানটা তুলে দিচ্ছি হাতে, সেই জন্য আর কি সোনামাকে দিচ্ছি আর সোনামার বাবাকেও দেবো। বললাম আমি তোমাকে দিই, তুমি বাবাকে দেবে। আর দেখো এদিকে চাল বাটার সঙ্গে সমস্ত কিছু ফল টলগুলো মাখানো আছে, আর দানাদার মিষ্টি। আর আমাদের বাড়িতে এক দুজন অতিথি আসবে, কে কে আসবে অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব সেটা। আগে সোনামাকে সাজিয়ে দিই, তারপর সোনামা খাক, সোনামাকে একটু খাইয়ে দিই, তারপর আবার সোনামার বাবাকে দেব। তো চলো আমি ওকে খাওয়াচ্ছি, একটু খাইয়ে দিচ্ছি যে সুখে নবান করো, বলতে হয় এটা যে সুখে নবান করো। তারপর সোনামার খাইয়ে দিল সোনামার বাবাকে।
বলো সুখে নবান করো।
আর তোমাদেরকে বললাম দুজন রিলেটিভের আসার কথা আছে, দেখো আসছে ছোটো মানি আর বড় মানি। এদিকে মাঠের ধানটা কেটে দিয়েছে বলে এইদিকেই আসার সুবিধা, তো চলে এসছে ছোটো মানি বড় মানি। বারোটা বেজে গেছে, বারোটা দশ বাজছে, বুঝতে পারছো ঘড়িতে একটু দেরি হয়ে গেল। যাই হোক আমরা খেতে বসেছিলাম বলতে সোনামার বাবা সোনামা খাচ্ছিল, সেই জন্য উঠে আবার মানে মানিদেরকে দেবো বলে, যেহেতু মানিরা আসতে একটু দেরি করছিল সেই জন্য আবার মানিকে, ছোটো মানিকে আর বড় মানিকে অল্প করে দিচ্ছি। বারোটা বেজে গেছে, আমাদেরও সেই খেতে আর করতে দেরি, এখনও রান্না হয়নি, এরপর রান্না করব, তারপরে সবাইকে খেতে দেবো। যাই হোক ততক্ষণ মানিদেরকে দিয়ে দিই, মানিরা একটু খাক, আমিও একটু খাই, পেটটা একটু ঠান্ডা করি। তারপর আবার মানে ভাতের জোগাড়, ভাতের জোগাড় যতটা পেরেছি করে রেখেছি, তরকারিটা মাছটা বাকি আছে। আর এদিকে মানে কি বলতো অনেক জায়গায় চিড়ে দাও, চিড়েটাও দেয়, কিন্তু আমাদের চিড়েটা দেয় না, আমাদের চাল বাটা চাচি ফল টল আদা কুচি মূলো কুচি, আখ, মানে সমস্ত রকম ফল, মিষ্টি, দানাদার এইসব দিয়ে আমাদেরকে দেয়, চাঁচি দেয় এইসব। চিড়েটা আমাদের নেই, মানে আমার বাপের বাড়িতেও আমি কোনোদিন চিড়ে দিয়ে খাইনি, আবার শ্বশুর বাড়িতেও নেই। যাই হোক, আমার সত্যি খুব ভালো লাগে চাল বাটা দিয়ে নবান করতে। আবার বাস নবানে বাসি নবানও একটু একটু করে সব রেখে দিতে হয়। যাই হোক, সবাই মিলে একটু করে মিলেমিশে খাচ্ছি আর সত্যি খুব মজা লাগে। আর কলা পাতায় খেতে তো আরও ভালো লাগে। যাই হোক, চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
Hi fi hi fi, আমার মা গো, আমার সোনা, আমার ঘনসা। চলো আমি রান্না করছি, রান্না। গল্প করছি তো।
দিয়ে
ভালো করে দিয়ে বলো।
হ্যাঁ, দিয়ে ভাই দিনে ওই চটিটা কিনে এনেছিলাম চারশো টাকা দিয়ে, পাঁচ নম্বর জুতো নিয়েছি, চার নম্বর না নিয়ে এসে এই আট নম্বর জুতো লাগে, সেখানে চার নম্বর নেমেছি।
ও বাবা।
তারপর সবাইকে খেতে দিচ্ছিলাম, ভাত খাওয়ার টাইম হয়ে গেছিলো। আর মেঘবুড়োকেও নিমন্ত্রণ করেছিলাম, মেঘবুড়ো স্কুল গেছিলো বলে আসতে একটু দেরি হয়েছে। আর আমারও রান্না করতে করতে দেরি হয়ে গেছিলো। ন রকম ভাজা ছিল তোমার, বেগুন ভাজা, শাক ভাজা, মূলো ভাজা, আখ ভাজা, নারকেল ভাজা, বড়ি ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, অনেক রকম, মানে ন রকম পুরো ভাজা ছিল। আর যাও এসেছিলো মেয়েকে খাইয়ে দেওয়ার জন্য, আমিও সবাইকে দিয়ে দিচ্ছি, তারপর সোনামাকে খাইয়ে দেবো। আর সত্যি করতে বলতে পায়েসটা ভুলে গেছি করতে। আর এদিকে আমরাও তারপরে নিয়ে বসে পড়লাম খেতে। মানিকে দিয়েছি, আমি খাচ্ছি, মেঘ যা খাচ্ছে আর সোনামার বাবা খাচ্ছে, সবাই মিলে একসাথে খেতে বসেছি। সব কিছু নিয়ে মানে গুনে গুনে দেখছিলাম ন রকম হয়েছে নাকি, সবাইকে ন রকম দিয়েছি নাকি। শাকে বেগুনেও ছিল, বাঁধাকপি ছিল, মাছ ছিল।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, আমরা খেয়ে নিলাম, একটু দেরি হয়ে গেল। যাই হোক, সবারই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমরা একটু রেস্ট নেব, তাই তো? ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে একটা নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা, টাটা করে দাও।
টাটা।